চলুন আজকে আমরা এমন একটি ফলের বিশদ বিবরণ জানব যে ফলটি খেলে মানবদেহের যৌবন ধরে রাখবে বহুদিন, অর্থাৎ বার্ধক্য প্রতিরোধ করবে। সেই ফলটি হলো কাঁঠাল। দেখতেই পাচ্ছেন কাঁঠাল আমরা কিভাবে খাবো, কাঁঠাল কিভাবে ছাড়াবো আর কিভাবে পাকা কাঁঠাল থেকে কাঁঠাল বের করে খেতে হয় তার ছবিও আপনারা ভিডিও সহ দেখতে পাবেন। এই কাঁঠাল আমরা কেন খাবো? দেখুন, কাঁঠালের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে পুষ্টি সমৃদ্ধ খাবার। এর মধ্যে আছে আপনার খনিজ লবণ থেকে শুরু করে ভিটামিন সব কিছু সমৃদ্ধ রয়েছে। এর মধ্যে রয়েছে calcium, riboflavin, thiamine, potassium, iron, sodium, zinc, মানে পুরোপুরিভাবে সমৃদ্ধ। এই কাঁঠাল খেলে উচ্চ রক্তচাপ কমে যায়, কারণ এই কাঁঠালের মধ্যে রয়েছে ভিটামিন এ, ভিটামিন পটাশিয়াম এত পরিমাণ রয়েছে যে একশো গ্রাম কাঁঠাল কাঁঠাল খেলে তার তিনশো মিলিগ্রাম পটাশিয়াম পাওয়া যায়। আচ্ছা, এই কাঁঠালের থেকে আমাদের কোষ্ঠকাঠিন্য দূর করে, বদহজম রোধ হয়, শরীরের বিভিন্ন রকম চর্মরোগ থেকে মুক্তি পাওয়া যায়। এর মধ্যে ভিটামিন এ রয়েছে, ভিটামিন ডি আছে এবং ভিটামিন বি সিক্স রয়েছে, যেটা আমাদের হৃদরোগের ঝুঁকিকে কমায়। ভিটামিন সি প্রচুর পরিমাণে থাকায় দাঁতের মাড়িতে কোনো ইনফেকশন হতে দেয় না, দাঁতের মাড়িকে শক্ত রাখে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয়। এর মধ্যে রয়েছে ফাইটোনিউট্রিয়েন্টস, যা আলসার, ক্যান্সার, ঘা জাতীয় বিভিন্ন রোগ থেকে নিরাময় করে এবং আমাদের উচ্চ রক্তচাপকে নিয়ন্ত্রণে রাখে। এর মধ্যে ভিটামিন বি সিক্স প্রচুর পরিমাণে থাকায় হৃদরোগের হৃদরোগের ঝুঁকি কমায় এবং এই সবচেয়ে বড় ব্যাপার, এই কাঁঠাল আমাদের গর্ভবতী মহিলারাও খেতে পারেন, বাচ্চা শিশুরাও খেতে পারে। গর্ভবতী মহিলা সহ ছ মাস বয়স্ক শিশুদের পর্যন্ত এই কোষের মানে এই কাঁঠালের কোষ থেকে যে রস রস বেরোয় সেই রসটাকে নিংড়ে যদি খাওয়ানো যায় তাদের পুষ্টি সমৃদ্ধ হবে। Calcium, magnesium, potassium, zinc, iron সব কিছু সমৃদ্ধ পরিমাণে রয়েছে বলে এদের বিভিন্ন রকমের শরীরের ইমিউনিটি পাওয়ারটা বেড়ে যাবে, হাড়ের ক্ষমতা, কার্যক্ষমতা বাড়বে এবং বুদ্ধি তীক্ষ্ণ হবে। এই কাঁঠাল থাইল্যান্ডে আমসত্ত্বর মতো কাঁঠাল সত্ত্ব তৈরি করা হচ্ছে এবং কাঁঠালের ইয়ে চিপস তৈরি করা হচ্ছে। প্রত্যেককে তাহলে কাঁঠাল খেতে থাকুন এবং কাঁঠাল আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদেরকে কাঁঠাল খাওয়াতে থাকুন। কাঁঠাল খেলে এত ভালো, সেটা প্রত্যেককে শেয়ার করুন, আমার চ্যানেলটিকেও শেয়ার করুন। প্রত্যেককে নমস্কার।